ছাত্র যুব বামপন্থী কর্মীরা আমরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে 7ই জানুয়ারি, 3রা নভেম্বর ইনসাফ যাত্রা শুরু হয়েছিল। তার 50 দিনে প্রায় 2110 কিলোমিটার পথ 22টা জেলা জুড়ে অতিক্রম করে আজকে তার সমাপ্তি। আমাদের দাবি, গোটা রাজ্য জুড়ে তৃণমূল তার যে দৌরাত্ম্য এবং চুরি এবং তার ধরা পড়ছে একে একে, একজন তিহার জেলে আছে গোটা রাজ্য জুড়ে। গত কয়েক পরশুদিনই আমরা খবর পেয়েছি সন্দেশখালীতে শাহজাহান শেখ, তিনি এখন পালিয়ে আছেন। শাহজাহান শেখের দুর্নীতি গোটা রাজ্য জুড়ে টিভির পর্দার সামনে আমরা দেখতে পাচ্ছি। ইডি সিবিআইয়ের ওপর আক্রমণ করেছে, গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র ধ্বংস। এর বিরুদ্ধে মানুষের যে জাগরণ, সেই জাগরণের আজকে একটা প্রতিফলন ঘটবে 7ই জানুয়ারি ব্রিগেডের ময়দানে। অতএব আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এই যে ইদানিং এই সন্দেশখালী যে ঘটনাটা ঘটে গেল, তাই এর আমরা কঠোর শাস্তি চাই। এর বিরুদ্ধে আমরা যাচ্ছি। এদের যে অন্যায় অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না। এর বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ কেউ মেনে নিতে পারছে না এদের অন্যায় অত্যাচার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।